সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের তৃতীয় অধ্যায় থেকে পৃথিবী পৃষ্ঠে কোন স্থানের অবস্থান নির্ণয়। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, GMT পূর্ণরূপ লেখো, গ্রিনিচ প্রমাণ সময় কাকে বলে, আর কি লিখেছি দেখো, গ্রিনিচ প্রমাণ সময় নির্ণয়ের কারণ কি। তো কোয়েশ্চেনটা কিন্তু তিনটে পার্টে আছে, এইভাবে কিন্তু পরীক্ষায় আসে, অর্থাৎ হয়তো দিতে পারে গ্রিনিচ প্রমাণ সময় কাকে বলে এবং এটি নির্ণয়ের কারণ কি, এভাবেও দিতে পারে। আবার এমসিকিউও পেতে পারো তোমরা, GMT পূর্ণরূপটি লেখো। তাহলে চলো শুরু করা যাক। দেখো GMT, GMT পূর্ণরূপ অর্থাৎ GMT কাকে বলছে দেখো, গ্রিনিচ মিন টাইম। GMT পূর্ণরূপ হলো গ্রিনিচ মিন টাইম, যেটাকে আমরা বাংলায় বলি গ্রিনিচ প্রমাণ সময়। তাহলে GMT পূর্ণরূপটি কি? গ্রিনিচ মিন টাইম, বা এটাকে বাংলায় বলা যায় গ্রিনিচ প্রমাণ সময়। এবারে দেখো পরে কোশ্চেনটা আছে, গ্রিনিচ প্রমাণ সময় কাকে বলে। আমরা কি জানি যে মূল মধ্যরেখা যেটা আমরা কল্পনা করেছি সেটা মূল জিরো ডিগ্রি মূল মধ্যরেখা, সেটা কিন্তু লন্ডনের গ্রিনিচ মান মন্দিরের উপর দিয়ে গেছে, অর্থাৎ এখানে কল্পনা করা হয়েছে যেটা কিন্তু লন্ডনের গ্রিনিচ শহরের উপরে অবস্থিত। তো এখানে এই মূল মধ্যরেখার ওপরে অর্থাৎ এই অঞ্চলে সূর্য যখন লম্বভাবে কিরণ দেয় তখন ওই স্থানের স্থানীয় সময় বেলা বারোটা হিসেবে ধরে নেওয়া হয় এবং ওই সময়কেই আহ সামনে রেখে অর্থাৎ ওই সময়টার সাপেক্ষে গোটা পৃথিবীতে কিন্তু প্রমাণ সময় হিসেবেই ধরা হয় ওই টাইমটাকে। অর্থাৎ কি বোঝা বোঝাচ্ছি আমি, যে গ্রিনিচ শহরের ওপর দিয়ে, লন্ডনের গ্রিনিচ শহরের ওপর দিয়ে যে মূল মধ্যরেখা গেছে সেখানে যখন সূর্য লম্বভাবে কিরণ দেয় সেই সময়টাকে অর্থাৎ সেখানে স্থানীয় সময়কে বেলা বারোটা হিসেবে ধরে নেওয়া হয় এবং এই সময়টাকে ধরেই পৃথিবীর গোটা পৃথিবীতে সেই সময়টাকেই প্রমাণ সময় হিসেবে যখন ধরা হয় তাকে বলা হয় গ্রিনিচ প্রমাণ সময়। এবার দেখো কি বলেছে পরের প্রশ্নটা, গ্রিনিচ প্রমাণ সময় নির্ণয়ের কারণ কি, কেন এই সময়টাকে প্রমাণ সময় হিসেবে ধরে নেওয়া হলো, অর্থাৎ গ্রিনিচের এই টাইমটাকেই কেন সব জায়গাকার প্রমাণ সময় হিসেবে ধরে নেওয়া হলো, তার কারণটা কি দেখো। দেখো কি লিখেছি আমি, পৃথিবীর কোন স্থানে অর্থাৎ পৃথিবীর ওপর অবস্থিত কোন স্থানের এক ডিগ্রি পূর্ব বা পশ্চিমে অবস্থিত, অর্থাৎ পৃথিবীর কোনো স্থান যদি এক ডিগ্রি পূর্ব বা পশ্চিমে অবস্থিত হয়, তার অন্য স্থানে প্রায় চার মিনিট সময়ের ব্যবধান ঘটে। অর্থাৎ যখন একটা স্থানে এক ডিগ্রির একটা স্থানে ধরো পূর্ব বা পশ্চিমে কোনো স্থান অবস্থিত, সেখান থেকে এগিয়ে একটু গেলে বা পূর্ব বা পশ্চিমে গেলে চার ডিগ্রি কিন্তু সময় বাড়ে বা কমে, অর্থাৎ পার্থক্য হয় চার মিনিট করে। তো এই যে চার মিনিট করে বেড়ে যাচ্ছে বা চার এগিয়ে যাচ্ছে সময়টা, এটার জন্য কিন্তু প্রচুর কাজকর্মে অসুবিধা দেখা যায়। অর্থাৎ সময়টা যেহেতু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তাই প্রচুর কাজে অসুবিধা দেখা দেয়। এই অসুবিধাটাকে, অর্থাৎ এই যে সময়ের যে অসুবিধা, সেটাকে দূর করার জন্যই কিন্তু বিভিন্ন দেশের নির্দিষ্ট প্রমাণ সময় ব্যবহার করা হয়। অর্থাৎ এই অসুবিধাটাকে সরিয়ে ফেলার জন্য প্রত্যেকটা দেশের আলাদা আলাদা একটা প্রমাণ সময় হিসেবে ধরে নেওয়া হচ্ছিল। কিন্তু দেখো, এটার পরেও আন্তর্জাতিক কাজকর্মে অসুবিধা দেখা দিচ্ছিল। কেন না দেশের মধ্যে সময়টা ঠিক থাকলেও আন্তর্জাতিক অর্থাৎ বাইরের সমস্ত কাজে কিন্তু প্রচুর অসুবিধা দেখা দিচ্ছিল। তো এই যে আন্তর্জাতিক কাজকর্মে অসুবিধা হচ্ছিল, সেই সমস্যাটাকে সমাধান করার জন্যই গ্রিনিচের স্থানীয় সময়কেই পৃথিবীর সারা পৃথিবীর প্রমাণ সময় হিসেবেই ধরা হচ্ছে। অর্থাৎ ওই যে গ্রিনিচের অর্থাৎ মূল মধ্যরেখার যে স্থানীয় সময়টা, সেটাকেই সারা পৃথিবীর প্রমাণ সময় হিসেবেই ধরে নেওয়া হচ্ছে। তাহলে বোঝা গেল কারণটা কি, কেন গ্রিনিচের প্রমাণ সময়টাকেই সারা পৃথিবীর প্রমাণ সময় হিসেবে ধরা হচ্ছে? না, কোনো স্থান এক ডিগ্রি পূর্বে বা পশ্চিমে অবস্থিত হলে তার থেকে অন্য স্থান প্রায় চার ডিগ্রির সময়ের পার্থক্য সরি চার মিনিট সময়ের পার্থক্য ঘটে। অর্থাৎ কোনো স্থান যদি এক ডিগ্রি অবস্থানে অবস্থিত হয়, তাহলে তার থেকে পূর্বে বা পশ্চিমের স্থানগুলো কিন্তু চার মিনিট করে সেখানের সময় থেকে সময়ের পার্থক্য ঘটে চার মিনিটের। এই যে অসুবিধাটা, সেটার ফলে মানে এই সময়ের যে পার্থক্যটা, ব্যবধানটা, সেটার জন্য কিন্তু প্রচুর কাজে অসুবিধা দেখা দিচ্ছিল। সেই অসুবিধাটাকেই দূর করার জন্য প্রত্যেকটা স্থানের আলাদা আলাদা একটা নির্দিষ্ট প্রমাণ সময় ধরে নেওয়া হয়েছিল। কিন্তু তাতেও কিছু আন্তর্জাতিক কাজকর্মে অসুবিধা দেখা যাচ্ছিল। এই অসুবিধাটাকেই দূর করার জন্যই কিন্তু গ্রিনিচের স্থানীয় সময়টাকে সারা পৃথিবীর স্থানীয় সময় বা সারা পৃথিবীর প্রমাণ সময় হিসেবেই ধরে নেওয়া হয়। তাহলে বোঝাতে পারলাম আমি যেটা বলেছিলাম যে গ্রিনিচের প্রমাণ সময় কাকে বলে আগে বললাম, তারপর তোমাদেরকে বললাম গ্রিনিচের প্রমাণ সময় নির্ণয়টা কেন করা হয় বা গ্রিনিচের প্রমাণ সময়টাকে সারা পৃথিবীর প্রমাণ সময় হিসেবে ধরে নেওয়া হয় কেন।
তো আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসব। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.